আমাদের নেতা যিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব Awlad Hossain আওলাদ ভাই এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। সেই সঙ্গে আদাব। আমাদের অনুভূতির নেতা, আমাদের প্রিয় নেতা সৈয়দ আশরাফ সাহেবের নামে সৈয়দ আশরাফ স্মৃতি মিলনায়তনে সৈয়দ আশরাফ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি, যশোদল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শ্রদ্ধাভাজন জনাব শফিকুল হক বাবুল হাজী সাহেব সঞ্চালনা করছেন যশোদল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় দাদা স্বপন কুমার রায়। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এই মাটির সন্তান, আমাদের কিশোরগঞ্জের সকল মানুষের
সাউন্ড সাউন্ড এমবি নাই।
গর্বিত পরিবারের সন্তান, সকলের প্রিয় নেতা, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক,
এটা এটা।
যিনি রাতকে দিন দিনকে রাত করে এই কিশোরগঞ্জের সকল মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য যিনি অবিরাম কাজ করে যাচ্ছেন এবং গত আট তারিখের নির্বাচনে বিজয় ছিনিয়ে আনার জন্য যিনি সর্বোচ্চ কষ্ট পরিশ্রম করেছেন, যার বদৌলতে কিশোরগঞ্জ উপজেলার সকল মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। আজকে আসলে সংবর্ধিত আমি মনে করি আমার এই নেতাকে করা উচিত। আমাদের প্রিয় মানুষ অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাই উপস্থিত আছেন, সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব আজিজ ভাই উপস্থিত আছেন, আমাদের এই যশোদলের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব জাহেদ মিয়া উপস্থিত আছেন, আমাদের বর্তমান মেম্বার জনাব সমীর মেম্বার সাহেব, আমাল মেম্বার সাহেব, আমাদের একজন প্রবীণ মেম্বার সাহেব আছেন এখানে বসা, বাবু ব্যোমকেশ ভৌমিক, আমাদের রঞ্জিতা আছেন, সুজিতা আছেন, আমাদের অনেক ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। এখানে এই অনুষ্ঠানটি সফল করার জন্য কষ্ট করছেন স্নেহাস্পদ ফালান ইসলাম সহ অনেকেই। আমার যশোদল ইউনিয়ন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ এখানে আছে। আপনারা জানেন আমরা ইতিহাসের বড় অংশের অংশীদার আমরা কিশোরগঞ্জের মানুষ তথা যশোদলের মানুষ। বঙ্গবন্ধুর পরে যিনার যিনি ইতিহাসের জায়গা দখল করে আছেন আমাদের প্রিয় নেতা, প্রয়াত নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের এই পুণ্যভূমি, ওনার ভাই সৈয়দ ওয়াহিদুল ইসলাম সাহেবের এই পুণ্যভূমি, আমাদের প্রিয় নেতা সৈয়দ আশরাফ সাহেবের এই পুণ্যভূমি যশোদলে আজকে সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের সেই কৃতি সন্তানদেরকে, শ্রদ্ধা নিবেদন করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে, শ্রদ্ধা নিবেদন করছি জাতীয় চার নেতাকে, শ্রদ্ধা নিবেদন করছি মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনদেরকে। আমরা কিশোরগঞ্জের মানুষ, বাংলার যে কোনো প্রান্তে যাই না কেন, সত্যি আমরা গর্বের সাথে পরিচয় দিই আমাদের বাড়ি কিশোরগঞ্জ। ইতিহাসে যে নামগুলা লিপিবদ্ধ আছে এবং বাংলাদেশ যতদিন থাকবে ততদিন সেই নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তার সুফল তারাও পাবে। সৈয়দ নজরুল, সৈয়দ ওয়াহিদুল ইসলাম, সৈয়দ আশরাফ ভাই, দেখেন এখানে অনেক মুরব্বীরা এখানে আছেন। আমারও বয়স কম হয় নাই, ষাট পার হয়েছে, আমি দেখেছি পঁচাত্তরের পরে এই সৈয়দ ওয়াহিদুল ইসলাম সাহেব আমাদের এই কিশোরগঞ্জের এই প্রান্ত থেকে ও প্রান্তে ওনার ভাই বাংলার বুলবুল সৈয়দ নজরুল, এই নামটি কিন্তু উনি নিয়েছেন কিশোরগঞ্জের সকল প্রান্তে। এটা নিশ্চয়ই আপনারা যারা মুরব্বীরা আছেন আপনারা দেখেছেন, স্বীকার করবেন। পরবর্তী সময় ছিয়ানব্বই আশরাফ ভাই আসলেন, আমরা মনে হয় হাফ ছেড়ে বেঁচেছি, মনে হইল যে অভিভাবক শূন্য ছিলাম আমরা কিশোরগঞ্জের মানুষ। সৈয়দ আশরাফ ভাই আমাদের অভিভাবকের দায়িত্ব নিলেন। আমরা মনে করলাম আমরা একটা বিশাল একটা বটবৃক্ষ পেয়েছি সেই সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান সৈয়দ আশরাফ ভাইয়ের মাধ্যমে। সত্যিই উনি অভিভাবকের দায়িত্ব পালন করে কিশোরগঞ্জকে আরো অনেক অনেক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। এবং ওনার যে পিতা সৈয়দ নজরুল সাহেবের নামটি উনি আরো নতুন করে বাংলার মানুষের প্রাণে আবার প্রবেশ করিয়ে দিয়েছেন যে উনি সৈয়দ নজরুল সাহেবের সন্তান। ওনার কর্মের ধারায়, ওনার দক্ষতার ধারায়, ওনার কাজের ধারায় একজন নির্লোভ, একজন সৎ মানুষ বাংলাদেশের রাজনীতিতে একটু বিরল। উনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। কিশোরগঞ্জ হোসেনপুরের যে উন্নয়ন, সবটাই ওনার হাত ধরে হয়েছে। আমরা দুর্ভাগা যে এত অল্প সময়ে আমরা ওনাকে হারিয়ে ফেলব, আমরা আসলে বুঝতে পারিনি। আল্লাহর ডাকে উনি সাড়া দিয়ে চলে গেছেন। আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম, আমাদের মাথার উপর থেকে বট বৃক্ষ চলে গেছে। কিন্তু না, এই সৈয়দ পরিবারের আর একজন যোগ্য উত্তরসূরি অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু, উনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেন। কিছু কিছু মানুষ ভেবেছিল যে এই সুযোগ, এই পরিবারকে ম্যাসাকার করে দেওয়ার সুযোগ, এই পরিবারকে চিরতরে ডুবিয়ে দেওয়ার সুযোগ, কিশোরগঞ্জের মানুষকে মাথা আর তোলার আর কোনো সুযোগ পাবে না, এরকম ভাবনা ছিল অনেকের, কিন্তু পারে নাই। সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে কিশোরগঞ্জের মানুষকে ঐক্যবদ্ধ করে আজকে আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমরা আরো সাহস বৃদ্ধি পেয়েছে। গত সাতই মার্চ জাতীয় সংসদ নির্বাচনে শহীদ সৈয়দ নজরুল ইসলাম সাহেবের আরেকজন সুযোগ্য সন্তান মেজর জেনারেল সৈয়দ সাফায়াত ভাই আমাদের মাঝে এসে আমাদের নেতা সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাইকে উৎসাহ, সাহস, প্রেরণা জুগিয়েছেন। আমরা আরো সাহস পেয়েছি। যে কথাটি বলতে চাচ্ছি, আগামী দিনে আমাদের আরো ঐক্য সুদৃঢ় করতে হবে। কথাটি আপনারাই বলেছেন যে এমনটি তো হওয়ার কথা ছিল না। আমাদের নেতা সৈয়দ আশফাকুল ইসলাম টিটু এবং সাফায়াত ভাই অসুস্থতার কারণে আসতে পারেন নাই, মনিটরিং করেছেন, ঢাকা বসে বসে দুই ভাইয়ে যোগাযোগ করেছেন কি করে আমাদের কিশোরগঞ্জের অস্তিত্বকে রক্ষা করা যায়। এমনটি তো হওয়ার কথা ছিল না। তবে আমাদেরকে অশনি সংকেত, আগামীতে আমাদের আরো শক্তিশালী ঐক্য করে তুলতে হবে। নেতা কিন্তু জনে জনে হয় না, নেতা কিন্তু একজনকে মানতে হয়।
একজনকে মানতে হয়, আর সেই নেতা আশরাফ ভাইয়ের অবর্তমানে রাজনৈতিক নেতা এখন আমাদের কিশোরগঞ্জে একটা কে, সেটা হলো অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু। উনাকে শক্তিশালী করার জন্য উনার বড় ভাই সৈয়দ সাফায়াত ভাই, উনিও প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। উনি কিন্তু নিজেও বলেছেন, ওই যে নির্বাচনে শোনেন নাই যে আমি সৈয়দ আশফাকুল ইসলাম টিটু আমার ছোট ভাই, কিন্তু হ্যাঁ কিন্তু আমার নেতা। কি বলছে না? রাজনৈতিক নেতা কিন্তু সৈয়দ আশফাকুল ইসলাম টিটু। ভবিষ্যতে কিশোরগঞ্জকে যারা ম্যাসাকার করে দিতে চেয়েছিল তাদেরকে জবাব দেওয়ার জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমি অনুরোধ করব, এই কিশোরগঞ্জের আগামী দিনের রাজনীতি বলেন, যে কোনো নির্বাচন বলেন, আমরা যদি অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম এর নেতৃত্বে এক থাকি, ঐক্যে থাকি, তাহলে আমাদের কাছ থেকে কোনো বিজয় চিনিয়ে নিতে কেউ পারবে না। সেটা ইউনিয়ন পরিষদ বলেন, আমাদের পৌরসভা বলেন এবং উপজেলা পরিষদ বলেন। এই জন্য আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আজকে যে যে বিজয়ের জন্য আপনারা আমাকে সংবর্ধিত করছেন, আমিও করি মনে করি এই বিজয় সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাইয়ের, এই বিজয় আপনাদের কিশোরগঞ্জ উপজেলাবাসীর। উনার ডাকে কিশোরগঞ্জের সকল মানুষ, উপজেলার সকল মানুষ ঐক্য হয়েছে বলে আমাদের এই বিজয় চিনিয়ে আনা সম্ভব হয়েছে। তবে এটা আমাদের একটা শিক্ষা, আগামী দিনে আমাদের আরো আরো শক্তিশালী ভূমিকা নিতে হবে, আরো আমাদের ঐক্য সুদৃঢ় করতে হবে। আমি আর কথা বাড়াবো না, নেতার কাছ থেকে কথা শুনবো। আমরা আগামী দিনে কিশোরগঞ্জের রাজনীতিকে আরো শক্তিশালী করতে চাই এবং শক্তিশালী দেখতে চাই অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে। আজকের এই বিজয়ের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, আগামী দিনে যে দায়িত্ব আমার কাঁধে এসেছে আল্লাহর মেহেরবানিতে এবং আপনাদের ভোটে আমাদের নেতা অ্যাডভোকেট সৈয়দ আশফাকুল ইসলাম টিটু ভাই, যে দায়িত্ব আপনাদের কারণে যে দায়িত্ব আমার কাঁধে পড়েছে, সেই দায়িত্ব যেন আমি সততার সাথে, ইমানদারির সাথে, নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। শুধু চেয়ারটা দখল করে বসে থাকলেই হবে না, কম বেশি উন্নয়ন যাতে করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দান করেন। সেই দোয়া আছে। আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।